নমস্কার বন্ধুরা, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ হচ্ছে Lakshmi Bhandar প্রকল্প নিয়ে। এই Lakshmi Bhandar প্রকল্প নিয়ে রাজ্য সরকার একটি বড়সড় ঘোষণা করেছেন। সেই ঘোষণাটি বিস্তৃতভাবে আমি এই ভিডিওতে বলবো। এই Lakshmi Bhandar প্রকল্প নিয়ে একটা খবর চারপাশে ঘোষণা হয়ে গেছে। এটি বিভিন্নভাবে বিভিন্ন মানুষ কিন্তু এই নিয়ে আলোচনা করছে। বিষয়টি হচ্ছে, Lakshmi Bhandar প্রকল্পে এক হাজার টাকা থেকে বেড়ে দু হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্পের একটি অঙ্গ। এটি দু হাজার উনিশ সালে আরম্ভ হয়েছে। তখন প্রত্যেক এসটি এসসি ফ্যামিলির মহিলারা মাসে হাজার টাকা করে এবং জেনারেল কাস্টের মহিলারা মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তারপরে দু হাজার চব্বিশ সাল থেকে এটি বেড়ে হয় জেনারেল কাস্টের মহিলাদের জন্য মাসে হাজার টাকা এবং এসটি এসসি ফ্যামিলির মহিলাদের জন্য মাসে বারোশো টাকা করে। এর ফলে তাদের আর্থিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্য লাভ হতো। সেটি আবার দু হাজার পঁচিশ সাল থেকে শোনা যাচ্ছে নাকি এটা দু হাজার টাকা করা হয়েছে। এটা সম্বন্ধে আজকে বিস্তৃতভাবে জানাবো। এখন মানে বর্তমানে রাজ্য সরকার Lakshmi Bhandar প্রকল্প সম্বন্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। এই নিয়মগুলি মেনে চললে Lakshmi Bhandar প্রকল্পের টাকা পুনরায় কিন্তু তারা পাবেন। সেই বিষয়গুলি হচ্ছে ভুয়ো নথিপত্র প্রদান। কিছু মহিলা ভুয়ো জাতি শংসাপত্র জমা দিয়ে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন, তাদের নাম বাতিল করা হয়েছে। একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যবহার। নিজের নামে একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে বিভিন্ন প্রকল্পে সুবিধা নেওয়া মহিলাদের নাম বাতিল করা হচ্ছে। বয়স সংক্রান্ত অনিয়ম। এই প্রকল্পে ন্যূনতম বয়স সীমা পঁচিশ বছর, কিন্তু অনেক কম বয়সী মহিলারা ভুয়ো নথি জমা দিয়ে ভাতা পেতে চলেছে, তাদের নামও বাতিল হচ্ছে। জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার। যে সকল মহিলারা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই এবং জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন তাদের নাম বাতিল করা হচ্ছে। কেওয়াইসি অসম্পূর্ণ। ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকলে সাময়িকভাবে ভাতা বন্ধ হয়ে যাচ্ছে, তবে কেওয়াইসি আপডেট করার পরে আবার সুবিধা চালু হয়। এই সকল নিয়মকানুনগুলি মেনে চললে আপনারা পুনরায় Lakshmi ভাণ্ডারের টাকা পাবেন। এই যে এখন বর্তমানে চারিদিকে শোনা যাচ্ছে Lakshmi Bhandar প্রকল্পে টাকা বৃদ্ধি, প্রত্যেক মাসে সর্বোচ্চ দু হাজার টাকা করে পাবে প্রত্যেক মহিলা। নতুন তথ্য অনুযায়ী Lakshmi Bhandar প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তবে ধারণা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। তাই আপনারা জানতে পারলেন, এখনও বিস্তারিতভাবে কিন্তু এই বিষয়ে কোনো কিছু বলা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। যদি এই বিষয়ে নতুন কিছু আপডেট থাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।